হাত পেঁচাও, হাত পেঁচাও, হাত উঠছে, হাত পেঁচাও।
আরে বৃষ্টি পড়ছে, ভেতরে চলো, ভেতরে চলো, বৃষ্টি পড়ছে।
দীপঙ্কর আসতে।
এই একটা ভালো ছবি
একবার দাঁড়ান, একবার দাঁড়ান, একটা ছবি করুন, একটা ভালো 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 ছবি হচ্ছে।
মেয়েটা এসে যাও একটু এখানটা।
মিটটা একটু ঢোকো না, ব্যাকগ্রাউন্ডটা ভালো। ওখান সর, তোমার সর, সর, সর ওখান থেকে।
অম্বরীশদা মুখটা ঢেকে যাচ্ছে।
এই হাত ঢুকছে তোমার। তো
পাচ্ছ তো, পাচ্ছ তো, সবাই পাচ্ছ তো?
হ্যাঁ, বুঝতে পারছিস?
আসারই দরকার ছিল না।
লাইট দিলে দাও, না অফ করে দাও, যে কোনো একটা কিছু। আমি না না, লাইট অফ করে দাও। একদিকে চূড়ান্ত বৃষ্টি, তার মধ্যে গরম, তার পাশাপাশি ভূতের রাজা দিল বরে এই নতুন আউটলেট উদ্বোধন, কেমন লাগছে বলো?
দেখো, ভীষণ ভাল লাগছে। মানে আমি মনে করি বাঙালিরা খাবার ছাড়া অসম্পূর্ণ, এবং আমি তো খেতে প্রচণ্ড ভালোবাসি, এবং তার জন্য ভূতের রাজা দিল বর হচ্ছে এক নম্বর। মানে ওরা ভাইফোঁটা, বার্থডে, জামাই ষষ্ঠী সব রকম ওকেশন এত হোমলিভাবে, এত ভালোভাবে আদর আপ্যায়ন করে ওরা করে, সেটা আমার খুব ভালো লাগে। এবং আজকে চলে এসেছি ওদের নতুন আউটলেট ওপেনে, ভীষণ ভাল লাগছে। সব খাবারগুলো টেস্ট করতে হবে এবং ভেরি এক্সাইটেড। আমি তো আমার ফ্যামিলি নিয়ে চলে আসবো।
কোন আইটেম সবচেয়ে বেশি প্রিয় ভূতের রাজা দিল বরে?
আমি বাঙালি খাবার সব খেতে ভালোবাসি, আর ভূতের রাজা দিল বরে সব আইটেম আমার ফেভারিট।
সবাই তো নতুন ছবি রিলিজ করলো আবার অরণ্য, কেমন রেসপন্স পাচ্ছ?
হ্যাঁ, রেসপন্স ভীষণ ভালো পাচ্ছি। যারা নিউ জেনারেশন আছে, যারা ফিমেল ফ্রেন্ডস আছে, তারা যাচ্ছে, দেখছে, এবং আমার ফ্রেন্ডসরাও বলেছে যাবে, দেখবে, এবং খুব ভাল লাগছে তাতে। যখন আমরা এত পরিশ্রম করে কাজটা করি, এত ভালো রিভিউ পাই, সব কিছুই তোমাদের জন্য করা। সো তোমরা যারা এখনও যাওনি, প্লিজ দেখে আসো আবার অরণ্যে দিনরাত্রি এবং আমাদের ফিডব্যাক দাও।
চার বন্ধু অনস্ক্রিন এবং অফস্ক্রিন বন্ডিংটা নিশ্চয়ই সেরকম ছিল,
এতটাই ভালো ছিল যে স্ক্রিনে ওটা ফুটে উঠেছে, মানে সবাই যখন দেখছে ওই আমাদের মধ্যে যে বন্ডিং, হাসি, ঝগড়া, কান্না, দুঃখ সব তারাও রিলেট করতে পারছে। আমি এটা রিভিউ পেয়েছি।
আর আজকে এই লুকটা নিয়ে বলো, নিজের এই লুকটা আজকে কি স্পেশাল লুক?
আজকে স্পেশাল লুক, হ্যাঁ, যেহেতু ভূতের রাজা দিল বর এবং সামনেই নতুন বছর পয়লা বৈশাখ আসছে, তো ভাবলাম একটু বাঙালিভাবে কিছু একটু করা যাক, তো ওই একটু শাড়ি পরেছি।
পয়লা বৈশাখে ছোটবেলার দিনগুলির কথা মনে পড়ে, যখন নাকি ওই নতুন ড্রেস কেনার জন্য একটা তাড়না থাকে?
একদম একদম, মানে ছোটবেলায় কি আমি এখনও পয়লা বৈশাখে নতুন জামার জন্য এবং খাওয়া দাওয়ার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড থাকি।
Thank you.
Thank you, thank you so much.
কেমন আছো? একদিকে গরম, তার পাশাপাশি বৃষ্টি, তার পাশাপাশি ভূতের রাজা দিল বরের নতুন আউটলেটের উদ্বোধন, সব মিলিয়ে একাকার।
খুবই সুন্দর লাগছে এরকম একটা সুন্দর ওয়েদার। Thank you আমাদের যে সান একটু নিজের ব্রাইটনেসটা কমিয়েছে, কারণ ওই যে প্রচণ্ড মাঝখানে গরমে বাজে অবস্থা হয়ে যাচ্ছিল। আজকে একটু বৃষ্টিটা দেখে একটুখানি মনে আশা জেগেছে যে না, বেশি দিন গরম থাকতে পারবে না, গরমের মাঝখানে অনেক কিছু চলে আসবে। তার মধ্যে এই ভূতের রাজা দিল বরের নতুন আউটলেট আমাদের একদম স্টার থিয়েটারের পাশেই একদম এটা, অ্যান্ড সাথে আমাদের আবার অরণ্যে দিন রাত্রির পুরো স্টার কাস্ট আজকে এখানে এসছে প্রচণ্ড কবজি ডুবিয়ে খেতে। খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড। অ্যান্ড আমি এখন অপেক্ষা করছি খাবারগুলো কখন আসবে। এখন মেবি হয়তো ম্যাজিকের মতো খাবারগুলো এলো, টাক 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 করে বাটি করে সব খাবার।
কোন আইটেমটা তোমার সবচেয়ে প্রিয় এখানকার?
আমি চিংড়ি মাছের মালাইকারি খেতে বড্ড ভালোবাসি। আর একটু মানে আমি তো মাছ ঘেঁষা মানুষ, তো মাছের যে কোনো আইটেমই আমাকে দাও, আমি কবজি ডুবিয়ে খাবো।
চার বন্ধুর অনস্ক্রিন এবং অফস্ক্রিন কেমিস্ট্রি খুব ভালো ছিল বলে ছবিটা এত ভালো রেসপন্স পাচ্ছে।
হ্যাঁ,
কি বলবে এখন এই জায়গায় দাঁড়িয়ে?
এটাই বলবো যে thank you যতজন দেখেছো, যতজন সবাই পাশে থেকেছো, যতজন স্ক্রিনের সামনে বসে আমাদের ছবিটা দেখেছো, thank you so much. কারণ আমরা খুবই খেটে কষ্ট করে ইমোশনস দিয়ে সবাই কাজটা করি, আর আমরা চাই যে বাঙালি দর্শক আমাদের পাশে থাকলেই আমরা অনেকটা অনেক কিছু করতে পারবো, আর অনেকটা এক্সপ্লোর করতে পারবো, অনেক এগোতে পারবো। যতটা আমরা পিছিয়ে গেছি, আমরা সবাই এখন এগোতে চাই। আমরা চাই যে এখন মানে আমার খারাপ লাগে, আমি এখন রাস্তায় যখন আস্তে আস্তে দেখছি অনেকজন বলছে যে আমি সেখানে একসময় এতগুলো সিনেমা হল ছিল যেগুলো এখন বন্ধ হয়ে গেছে বা যেগুলো এখন খুব রেয়ার চলছে, এগুলো শুনলে খুব খারাপ লাগে। কজ যতই হোক সিনেমা is emotion, cinema মানে is almost আ মা। তো এটাকে পাশে রাখাটা, এটাকে সাথে থাকাটা খুবই দরকার।
আর আজকের এই লুকটা কি আজকের জন্য স্পেশাল?
না, আমি জাস্ট এমনি ক্যাজুয়ালি চলে এসেছি। আমার তো সকালবেলা শরীরটা খারাপ লাগছিল, সাজতে ভালো লাগছিল না, ল্যাদ লাগছিল না।
আর সামনে তো বাঙালি,
আমি জানি আমাকে যারা ভালোবাসে তারা এমনিই ভালোবাসে।
একদম, আর সামনেই বাঙালি নববর্ষ, নতুন বছর আসছে, কি প্ল্যানিং?
এখন অবধি কিচ্ছু প্ল্যান করতে পারিনি নববর্ষের, কারণ এই সদ্য পরশু রিলিজ হলো, তারপরেই আমি আবার আরেকটা কাজে ডাবিংয়ে ঢুকে গেছি। তো এখন প্রচণ্ড কম্প্যাক্ট একটা চাপে চলছে, এখন প্রচণ্ড চাপে আছি আপাতত। দেখা যাক, but something will be happen God, at least খাওয়া দাওয়া তো মাস্ট, খাওয়া দাওয়া ছাড়া তো নববর্ষ হতে পারে না।
Thank you,
Thank you, thank you.
আছো? এমনিতেই গরম, তার পাশাপাশি আবার বৃষ্টি সকাল থেকে।
ভালো আছি। গরম বৃষ্টি যাই থাকুক না কেন, আমাদের ছবি রিলিজ করে গেছে ফাইনালি আবার অরণ্যে দিনরাত্রি। আর দর্শক খুব প্রশংসা করছেন ছবির, যারা যারাই দেখেছেন। তো অবভিয়াসলি নাথিং can make us feel better than this.
তার পাশাপাশি আজকে ভূতের রাজা দিল বরে আসা, নতুন আউটলেট উদ্বোধন, সব মিলে জমজমাট হয়ে গেছে সব কিছু।
আজকে আমার মনে হয় যে অনেকগুলো জিনিসই ভীষণ ভালো। আজকে এই প্রচণ্ড গরমের পর একটা বৃষ্টি একটুখানি রিলিফ দিয়েছে সবাইকে, সবাই একটু ভালো মুডে আছে। আর এত সুন্দর একটা জায়গা ভূতের রাজা দিল বর, কারণ এই নামটা এবং এই গানের লাইনটা তো আমাদের কাছে একটা খুব নস্টালজিয়া ক্যারি করে। আমরা সবাই ছোটবেলা থেকে এই চরিত্রটা, ভূতের রাজা চরিত্রটাই খুব ইন্টারেস্টিং চরিত্র, যে ভূতের রাজা বর দেয়, যে ভূতের রাজা খারাপ নয়, ভূত মানে খারাপ নয়, যে মানে মানুষের উপকার করে, ভালো ভূত হয়।
ভালো ভূত হয়।
তো সেইটা একটা ছোটবেলা থেকে যখন আমরা দেখেছি, বড় হয়েছি, এবং এই নামটার সঙ্গে, এই গানটার সঙ্গে, এই সিনেমাগুলোর সঙ্গে তো অনেক রকম ইমোশন জড়িয়ে থাকে। তো প্রত্যেক বাঙালির কাছে কিন্তু এটা একটা খুব, আমার মনে হয় যে খুব নিজের ছোটবেলায় ফিরে যাওয়া হবে এখানে। এবং এখানে আসাটা ডেফিনেটলি বাংলা খাবার এই নতুন বছরের আগে তো এটা একটা দুর্দান্ত, মানে কি বলবো, দুর্দান্ত গিফট সব বাঙালিদের জন্য।
তুমি নিজেও খুব খেতে ভালোবাসো নিশ্চয়ই।
Definitely, why not?
এখানকার কোনটা সবথেকে বেশি প্রিয় ভূতের রাজা দিল বরে?
তো সেটা তো আমি আজকে এখন টেস্ট করলে বুঝতে পারবো। বাট আমার মানে যে কোনো বাঙালি খাবারই খুব প্রিয়, because আমার এটা মনে হয় যে বাঙালি কুইজিনের মধ্যে এত রকম কিছু ভ্যারাইটি রয়েছে, সেটা খুব কম জায়গায় আছে। মানে আমাদের, মানে আজকে ধরো আমরা আজকে আরবান লাইফে যা যা বাঙালি খাবার খেতে অভ্যস্ত, আরও কত কিছু আছে যেটা হয়তো গ্রামের দিকে অনেক মহিলারা রান্না করেন, যেটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়াই নেই। সো মানে এটাই বলছিলাম যে বাঙালি খাবার, এই বাঙালি রান্না, that has so much in it, মানে আমরা পুরোটা বোধহয় এক্সপ্লোরডও নয়। মানে এটা দিয়েই পুরো একটা মানে বিরাট কি বলবো, লেখা হোক কিছু একটা, মানে that is something to kind of get a research on.
মানে এক্সপ্লোর করার অনেক রকম অপশন
এক্সপ্লোর করার তো বটেই, এক্সপ্লোর করেও আমরা সবটা হয়তো বার করতে পারবো না।
আর চার বন্ধু অন স্ক্রিন অফ স্ক্রিন।
দর্শকরা যে ভালোবাসা দিচ্ছে সেটাকে কিভাবে নিচ্ছ?
দর্শকদের ভালোবাসা তো সবসময় welcome, না? আমরা ওয়েট করে থাকি সেটার জন্য যে আমরা যখন কোনো একটা মানে right from the beginning of a movie, যখন থেকে মুভিটা কনসিভ করা হয়, সবার সঙ্গে কথাবার্তা হয়, স্ক্রিপ্ট সব কিছু ডিসাইড করা হয়, তার প্রি প্রোডাকশন, তারপর শুটিং, পোস্ট প্রোডাকশন, প্রমোশন, এই যে পুরো যে একটা জার্নি থাকে, every film has this journey. এই পুরো যে জার্নিটা, এই পুরো যে এফর্টটা, এটা কিন্তু মানে ওই একটা দিনের কথাই মাথায় রেখে যে ফাইনালি দর্শকের কাছে হলে ছবিটা আসবে এবং দর্শক ভীষণ এনজয় করবেন। মানে এটাই তো একমাত্র মানে the utmost importance of a film. তো সেইটা যখন হয়েছে, ফাইনালি দর্শক এত পছন্দ করেছেন, মানে আর মানে I couldn't ask for anything more.
আর আজকের এই লুকটা কি আজকের জন্য স্পেশাল?
অ্যাবসলিউটলি. আজকে একে তো মানে দারুণ একটা সুন্দর ওয়েদার হয়ে গেছে, এরকম একটা দারুণ জায়গায় আসছি, ছবির নিয়ে কথা বলছি, সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে আজকে তো মানে শাড়িটা মাস্ট ছিল।
আর সামনেই বাঙালি নতুন বছর আসছে, নতুন জামা কেনা হয়েছে, মানে কেনা হয়েছে, পরা হবে সেরকম আগের মতন চল এখনো আছে?
আসলে কি হয়, এখন ওই নতুন জামা পরা বা কেনার ব্যাপারটা তো খুব সারা বছরের ইভেন্ট হয়ে গেছে। খুব আলাদা করে যে পয়লা বৈশাখ উপলক্ষে হয় তা নয়, কিন্তু মানে ছোটোবেলায় তো প্রচুর করেছি, পয়লা বৈশাখের একটা একটা বিরাট শপিং হতো আর কি, সেটা নিজেদের জামা কাপড় হোক, ইনফ্যাক্ট বাড়ির প্রচুর জিনিসপত্র কেনা হয় পয়লা বৈশাখের আগে আগে। ওই প্রসেসটা কিন্তু ছোটোবেলায় দারুণ এনজয় করেছি আমি। And that used to happen আমাদের বাড়িতে, মানে ছোটোবেলায় যে কোনো ওকেশনের যে আগের একটা ফেজ, যেটা শপিং করার ফেজ, মানে আমার দিদা শপিং করতে ভীষণ ভালোবাসতেন, আমার মা শপিং করতে ভীষণ ভালোবাসেন, অ্যান্ড I inherited ইট. মানে আমাদের বাড়িতে শপিংটা সবাই চুটিয়ে এনজয় করে, মানে ওটা দরকার থাক না থাক, anybody like you just go out and shop and you are totally in a fresh mood. এটা আমাদের বাড়িতে এটা হেরিডিটারি রয়েছে, সবাই করে, তো সেইটা তো আছেই। বাট হ্যাঁ, পয়লা বৈশাখ স্পেসিফিক শপিংটা এখন সত্যি মিস করি। বাট এখনও যখন বাইরে গেলে গড়িয়াহাট এই অঞ্চলে যে ভিড়টা দেখা যায় যারা পয়লা বৈশাখে শপিং করতে বেরিয়েছেন, that's something amazing.
Thank you.
Thank you.
এখানটা বসো না, মধ্যিখানে বসো।
অলিভিয়া।
ভালো আছি। আজকে একটু বৃষ্টি হয়েছে, ভালো লাগছে, ভালো আছি।
আর এই গরমেতে একটা নতুন সুখবর দিচ্ছে ভূতের রাজা দিল বর, একটা নতুন শাখা লঞ্চ হলো, কি বলবে?
কংগ্রাচুলেশনস বলবো রাজীব দাকে। ভূতের রাজা দিল বরের আমি সাথে অনেকদিন আগে থেকেই যুক্ত, কেননা ওদের এর আগের যে প্রমোশনাল অ্যাডগুলো সেগুলো আমি করেছি। আর এখানে একটা নতুন, মানে এটা তো সব থেকে বড় বোধহয় আউটলেট খুললো নতুন, নতুন বছরের, বাংলার নতুন বছরের আগে আগে। এটাই বলবো যে বেস্ট অফ লাক। আর আমরা আছি, ছিলাম, থাকবো, এবং সুস্বাদু খাবার, মানে আরও অন্যান্য নতুন নতুন কী খাবার আছে সেটার জন্য এক্সাইটেড থাকবো। Thank you.
সুমনা কি খেতে ভালোবাসে?
হ্যাঁ, আমি খেতে ভালোবাসি, কিন্তু পরিমাণে অল্প খাই, চেষ্টা করি, ওই ব্যালেন্স তো করতেই হয়, বাট খেতে ভালোবাসি।
কোন কোন
বাঙালি খাবার আমার ভীষণ পছন্দ, ইলিশ মাছ আমার খুব ভালো লাগে।
তাহলে আজকে তো জমে যাবে ব্যাপারটা।
দেখা যাক, সানডে বলেও আবার কথা।
এটা কি আজকে স্পেশাল লুক?
না, স্পেশাল লুক মানে নতুন বছর আসছে, গরমের মধ্যে মানে এরকম একটা বেশি ভালো।
সামনে তো পয়লা বৈশাখ আসছে, নতুন ড্রেস কিনে পরা হবে, সেই ছোটবেলার শখটা এখনো আছে?
হ্যাঁ। না না, মানে ওই রকম ব্যাপারটা নয়, মানে নতুন ড্রেস তো প্রত্যেক বছরই কোনো না কোনো কারণে মানে কেনা হয়েই যায়। তো দেখতে গেলে হয়তো দেখতে পাবো নতুন অলরেডি হয়তো রয়েছে ওয়ার্ড্রবে, তো তার মধ্যে থেকে কোনো একটা কিছু পরে নেবো, বাট চাইবো যে ফ্যামিলির সাথে যাতে কাটাতে পারি।
আর নতুন কি কাজ আসছে দর্শকদের জন্য?
নতুন কাজ বলতে শ্যুট চলছে আমার একটা ওয়েব ফিল্মের, তো বাকি কবে আর কি আছে মানে আমার হাতে নেই, সেটা আসলে তোমরা জানতে পেরে যাবে, জানিয়ে দেবো আমি। আমিও চাই তাড়াতাড়ি জানাতে।
Thank you.
Style আছে, you know, this is my style.
অনেকদিন পর আবার একসঙ্গে দেখা গেল, কেমন আছো বলো?
আমরা তো খুব ভালো বাবা একসাথে আমি খুব ভালো আছি, একসাথে দেখা যায় না কারণ দুজনেই আলাদা আলাদা সিরিয়াল করি, আলাদা আলাদাভাবে বিজি থাকি।
আমি খুব ভালো, খুব ভালো আছি।
এখানে অনেক বন্ধু বান্ধব দেখতে পাচ্ছি আর কি, এদিক ওদিক দিয়ে হাই হ্যালো বলছে সবাই। তো আর আমার বোন একটুখানি শাই, একটু শাই, কম বেরোয়, জোর করে টেনে আজকে এনেছি আমি।
কি? হ্যাঁ, একটু আমি শাই, আমি একটু কম বেরোই বাইরে।
তাও এদের একটা ভালো বৃষ্টি পড়ছে বলে এসেছেন উনি, নালে আসতেন না।
আর আজকে
সত্যি কথা বল, এটা সত্যি কি না?
হ্যাঁ, আমি একটুখানি বেরোতে কম পছন্দ করি।
লুকটা দারুণ তোমাদের দুজনের আজকে, গরমের জন্য স্পেশাল নাকি?
কিটা দারুণ লুকটা না, ব্যাপারটা হচ্ছে যে ও একদম সিম্পল সাজ থাকতেই ভালোবাসে, আর আমিও জেনারেলি শ্যুট না থাকলে খুব একটা সাজি না, কিন্তু আজকে সকালবেলা একটু শ্যুট ছিল, তো সেটাই কোনো মতে এদিক ওদিক করে আর কি চলে এসেছি, নাহলে এত মেকআপ করতাম না।
লুকটা দারুণ। আর বলছি ব্রোচটা দেখতে পাচ্ছি আমরা যে তরমুজ, গরমের জন্য এটা স্পেশাল।
হ্যাঁ, ওটা স্পেশাল।
ওয়াটারমেলন ব্রোচ।
এটা হচ্ছে একটা মানে কি বলবো, ভালো কথা বলেছো আর কি, মানে তরমুজটা খুব দরকার এই সিজনটাতে আমাদের, হ্যাঁ হাইড্রেটেড থাকার জন্য। আর আরেকটা জিনিস লক্ষ্য করেছো, আমি কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছি, ও চুপ করে আছে। এবার তুই বল।
আমাকে তো ব্রোচের কথা জিজ্ঞেস করেননি, আমার তো ব্রোচ নেই।
না ব্রোচ বলে না, সব কিছু ওর হয়েও আনসারটা আমি দিয়ে দিচ্ছি, কেননা সবাই ভাববে যে দেখেছো দিদিটা কত কথা বলে আর বোনটাকে বলতেই সুযোগ দেয় না।
সেটাই তো সত্যি না।
বাড়িতে কেমন দিদি?
বাড়িতেও সেম, ও ভীষণ ডমিনেটিং অ্যাকচুয়ালি, কথা বলতে দেয় না আমাদের কাউকে।
আমি এখানে কথা বলতে দিইনি, ও নিজেই আনসার করছে না, আর সব জায়গায় কমপ্লেন করে দিদি কথা বলতে দেয় না।
আচ্ছা, দুজনের প্রিয় খাবার কি এখানকার?
এখানকার সব খাবারই আমরা ভীষণ ফুডি, আমরা সব খেতে ভালোবাসি।
আমরা অনেকবার এসেছি, অনেকগুলো আউটলেট। আর একটা যেটা হয় যে আমরা যখন সবাই মিলে সময় পাই তখন কিন্তু আমরা ভূতের রাজাতে যাই।
ভূতের রাজাতেই আসি, মানে ওই প্ল্যান করে যে উইকেন্ডে ঘুরতে যাওয়ার প্ল্যান হয় আমাদের, ভূতের রাজায় আসার প্ল্যান হয় ফ্যামিলি মিলে সবাই।
হ্যাঁ, অনেক কিছু ফেভারিট আছে, মাটনটা স্পেশালি
শুক্তো, কচু পাতায় চিংড়ি।
ফেভারিট, অনেক কিছু, এখন জিভে জল চলে আসছে।
আর সামনে তো পয়লা বৈশাখ, কি প্ল্যানিং আছে?
ভেবেছিলাম পয়লা বৈশাখে, এবছর পয়লা বৈশাখটা আমার জন্য স্পেশাল, because আমার, তুই মনে হচ্ছে জানিস না, কারণ এইবারে আমি আমার ড্রিম হোমের জন্য যেই জমিটা কিনেছি সেটার ভিত পুজো আমার বাড়ি শুরু হবে পয়লা বৈশাখেই, সেদিন ভিত পুজো করবো।
ও আচ্ছা, হ্যাঁ,
সো আমার জন্য খুব স্পেশাল এবছরের পয়লা বৈশাখটা।
তাহলে কংগ্রাচুলেশন ফার্স্টে, এবং তার সাথে সাথে আজকে এই যে ভূতের রাজা দিল পরে তো দারুণ জমজমাট পদ আছে, কি বলবে?
Thank you so much. বলবো না, খাবো।
দুজনের মধ্যে রান্না করতে কে ভালোবাসে?
রান্না আমরা দুজনেই করতে পারি, মানে ভালোবাসি সেরকম ব্যাপার নেই, বাট করতে পারি, যতটুকুনি খাওয়ার হয় আমরা করে নিই দুজনে মিলে।
আর তাছাড়া আমাদের এটা ব্যাপার আছে আর কি, আমরা বাঙাল, তো আমাদের বাড়িতে একটু অনেক ধরনের পদ না হলে ঠিক দুপুরবেলাটা জমে না। আর যে কোনো কিছুই আমাদের স্ট্রেস বাস্টার হোক বা সেলিব্রেট করার হোক, খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। তাই আমরা মোটামুটি সবাই রান্না বান্না করতে পারি, করি না সেটা আলাদা।
Thank you.
Thank you.
বিদ্যুৎ
দরকার ছিল আমার যেদিনকে শরীর খারাপ থাকে।
কেমন লাগছে বলো?
আজকে রবিবারের দুপুর আর সামনেই আসছে আমাদের সবার প্রিয় বাঙালির শুভ নববর্ষ, বাঙালির নববর্ষ। তো পয়লা বৈশাখে কেমন সাজবো, কি খাবার খাবো, একটা ট্রায়াল আমরা দিয়ে নিলাম দুই বন্ধু মিলে। এমনি আমার সঙ্গে রাজীবদার ভীষণ ভালো সম্পর্ক, কিন্তু আমার বান্ধবীকে আমি আজকে প্রথম এনেছি। ভূতের রাজা দিল বরের ফ্যান বানিয়ে দেবো যাতে অন্য কোথাও না যেতে পারে। তো দেখা যাক ভেতরে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। অনেকটাই লেট।
প্রিয় খাবার কি?
চিংড়ি। আমার আগে বিয়ের আগে ছিল চিংড়ি, বিয়ের পর যেহেতু বাঙাল বাড়িতে বিয়ে হয়েছে ইলিশ।
আর আজকের এই সাজটা কি আজকের জন্য স্পেশাল?
আজকের স্পেশাল প্লাস চৈত্র মাস প্রায় শেষের দিকে, বৈশাখ আসছে, তো বৈশাখী সাজ তো একটু মানে একটু আগে থেকে তো মানে
ট্রায়াল দিতে হবে।
পয়লা বৈশাখ আসছে, নতুন ড্রেস কেনা হয়ে গেছে ছোটবেলার মতন?
ছোটবেলার মতো এবারও কিনবো, ছেলে মেয়েকেও কিনে দেবো, নিজেও কিনবো। আর এখন এমন একটা আমি শাড়ি ছাড়া পয়লা বৈশাখ ভাবতেই পারি না, শাড়ি নাহলে salwar, Indian outfit.
Thank you.
Thank you so much.
Thank you. এই হাত না আসা।
খুবই ভালো লাগছে, তার কারণ এটা উত্তর কলকাতায় প্রথম আউটলেট ভূতের রাজা দিল বরের, এবং আমি নিজে উত্তর কলকাতার বাসিন্দা, এবং আমি জানি যে উত্তর কলকাতার মানুষদের একটা দুঃখ ছিল এতদিন যে উত্তর কলকাতায় সেই অর্থে কোনো বাঙালি খাবারের রেস্টুরেন্ট কিন্তু নেই, সবটাই দক্ষিণমুখী। তো সেইখানে যে ভূতের রাজা দিল বরের মতো এত বড় একটা আউটলেট, যেটা কিনা বিদেশেও আছে, সেটা যে ফাইনালি হাতিবাগানে উত্তর কলকাতায় খোলা হলো, তাতে করে আমি এবং আমার মতো উত্তর কলকাতার যত বাঙালি আছে খাদ্যরসিক, সকলেই খুব প্রীত এবং আনন্দিত বলে আমার মনে হয়। হ্যাঁ,
প্রিয় পদ কোনটা তোমার?
সবই প্রিয়, আমি তো মাছ পছন্দ করি। এদের মাছের নানান রকম ভ্যারাইটি আছে, ভেটকি মাছের আছে, ইলিশ মাছের আছে। আমি সেগুলোর দিকেই কনসেন্ট্রেট করব বেশি, কারণ গরমকালে বেশি মাংস টাংস না খাওয়াই ভালো, মাছের ওপর থাকাই ভালো। আমি মাছের ওপরই থাকবো এবং এখানে মাঝে মধ্যেই চলে আসবো, যেহেতু আমার বাড়ির কাছে এবং আমার কাজের যাতায়াতের পথে পড়বে। ফলে এখানকার আমি নিয়মিত কাস্টমার হয়ে গেলাম আজকের পর থেকে।
নতুন ধারাবাহিক আসছে, কি বলবে?
এই বিষয়ে তো আমি এখনও কিছু জানি না, তবে শুনেছি আসছে, 25 তারিখ থেকে শুরু হচ্ছে। এক বছর পরে আবার ধারাবাহিক করব, আশা করি ভালো হবে। লীনাদির কাজ তো ডেফিনেটলি ভালো হওয়ার আশা করছি।
চরিত্র নিয়ে কোনো খোলাসা করবে না?
না না না, এখন আমি নিজেই কিছু জানি না, ফলে খোলসা করার কোনো জায়গা আমার নেই।
Thank you.
ভালো আছি, তোমরা কেমন আছো?
এটা গরমে ভালো। আর এই গরমে একটা নতুন বাঙালিয়ানা পদ আনতে চলেছে, নতুন একটা শাখা লঞ্চ করতে চলেছে ভূতের রাজা দিল বর, কি বলবে?
ঠিক যেভাবে অনেকটা গরমের পর আজ সকাল থেকে বৃষ্টি হয়ে একটু স্বস্তি দিল, সেরকম আপনাদের মনেও স্বস্তি আনতে চলে এসেছে ভূতের রাজা দিল বর, বাঙালি খাবার সাজিয়ে। এতদিন সমস্ত প্রান্তে আপনারা খেতেন, এখন শহরের উত্তর কলকাতার স্টার থিয়েটারের পেছনে আপনারা সেই খাবার উপভোগ করতে পারবেন। আশা করি অন্য যে সমস্ত জায়গায় আপনারা উপভোগ করেছেন, যেমনভাবে আনন্দ পেয়েছেন, খেয়েছেন, এখানেও তাই পাবেন, এটুকুই আশা। অনেক অনেক ধন্যবাদ রাজীব দাকে আবার উত্তর কলকাতায় এরকম একটা নতুন সুস্বাদু খাবারের সন্ধান নিয়ে আসার জন্য।
সামনে তো পয়লা বৈশাখ, নতুন কিছু প্ল্যান?
নতুন প্ল্যান বলতে হ্যাঁ, নতুন প্ল্যান কিছু প্রজেক্টের যেটা চলছে সেটা খুব তাড়াতাড়ি সবার সামনে আনার জন্য যে প্ল্যান সেটাই রয়েছে। এছাড়া আর খুব একটা কিছু প্ল্যান নেই, এটুকুই প্ল্যান আর
আর কি কি ফেভারিট খাবার আছে বাঙালি খাবার? হ্যাঁ,
আমি তো বেসিক্যালি মোহনবাগান, আমার তো চিংড়ি খুব ফেভারিট। ইলিশ আমি খাই না, না ইলিশ আমি খাই, তবে কাঁটার জন্য খুব একটা খেতে পারি না। এছাড়া মাটন তো অফকোর্স, এবং ভালো যে কোনো ধরনের মাছ। এবং যদি আমি এক কথায় বলি, বাঙালি খাবার আমার খুব প্রিয়, আলু পোস্ত, এবং আমার খাবারের পাতে আলু পোস্ত থাকবেই আর কি। তো এটা আমার জন্য খুব অ্যাপ্ট জায়গা।
আর আজকের স্পেশাল মেনু তার মানে জমজমাট হবে।
আশা করি, আমি জানি এখানে জমজমাট মেনুই হয়, এখনও খাবার অবধি আমরা পৌঁছতে পারিনি, কিন্তু আশা করব খাবারের মেনু খুব জমজমাট হবে। এবং আপনাদেরও যদি খাবারের মেনু জমজমাট উপভোগ করতে হয়, আর দেরি করবেন না, চলে আসুন, আপনাদের পাড়ায় খুলে পড়েছে ভূতের রাজা দিল বর, আসুন।